হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো আমরা এখন যাচ্ছি কোথায়, তো সেটা তোমাদেরকে বলবো না, তো পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। ফাইনালি রেডি হয়ে চলে এসেছি, এখন 7টা মতো বাজে। তো চলো পরে কথা হবে, টাটা। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। ওই যে দিদি ভাই সবাই রয়েছে। হচ্ছে এটা শঙ্করা পোল। সকাল 7টা বাজে এখন, বেরিয়ে পড়েছি। এখন অতটাও কেউ নেই, ফাঁকা। মা আসছে, মা আসুক, আমরা এখন ওয়েট করবো বাসের জন্য। আজকে অতটাও গাড়ি এখনও নেই, সকাল সকাল বলে, একটু পরে ভিড় হয়ে যাবে। দিদির ঘরের সামনেই এটা, ওদের বাড়ি থেকে একটুখানি শঙ্করার পোল। হয় ওরা চলে গেল আমাকে রেখে। তো রাস্তা পার হয়ে নিলাম, আর একটা রোড পার হবো। চলো এটাও পার হয়ে নিলাম ছটপট করে। ওই ঠাকুমা আগে এইদিকেই থাকতো তোর? আমার ঠাকুমা ওই সামনে ওই বাড়িতে থাকতো, বাট তিনি এখন নেই আমাদের মধ্যে। হ্যালো গাইস, এই তুই কেন তাকাবি না? মামাম করো, হ্যালো। লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক, চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা আমরা বাসে উঠে পড়েছি, এখন রয়েছি বাসে। আর এটা হচ্ছে তমলুক শঙ্করারা পোল থেকে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ জানি তো। ফাইনালি এবারে যাচ্ছি বাসে করে। প্রত্যেকবার ট্রেনে যাই, এবারে বাসে যাচ্ছি। বাস দাঁড়িয়ে গেছে। সকালের দৃশ্যটা আলাদা এরকম। এখন রোদ উঠেনি, রোদ উঠলেই ঘেমে স্নান করে যাবো। আমি এই ধারে বসেছি পুরো।
এই যে এখানে রয়েছে মা, দিদি, মামা, ওখানে রয়েছে ভাই, আর পেছন দিকে সব লোক রয়েছে। চলো টাটা, আবার পরে কথা হবে, পরে দেখাবো। ফাইনালি এটা একটা বাজার, দেখতে পাচ্ছ বাজার এটা একটা। কত কাঁঠাল। এটা একটা মন্দির, আচ্ছা মন্দিরে দেখা যাচ্ছে না। আমরা এদিকে ঘুরতে গেছিলাম হলদিয়া মহিষাদল রাজবাড়ি গেছিলাম এদিক দিয়ে স্যারের সাথে ঘুরতে। এদিক দিয়ে আমরা ঘুরতে গেছিলাম হলদিয়া মহিষাদল রাজবাড়ি। যাই হোক, যে জায়গায় ঘুরতে গেছিলাম আবার তার পাশ থেকে যাচ্ছি, বাট সেই স্মৃতিগুলো মনে পড়ছে। এক বছর আগে গেছিলাম, না এক বছর আগে নয়, এবছরই জানুয়ারিতে গেছিলাম মনে হয়। যাই হোক মনে নেই। তো চলো পরে আবার কথা হবে। এটা কি বাড়ি বন্ধুরা?
দারুণ লাগছে জায়গাটা।